কিছু ভাই এটা দিনের মতো পরিষ্কার আমি বত্রিশ নম্বরে বুলডোজারের সামনে দাঁড়িয়ে আছি চি হাঁচি না লজ্জায় বাঁচিনা আমি স্লোগান দিছি আপনারা দেখেছেন আমি বরিশাল বিশ্ববিদ্যালয়ের সামনে স্লোগান দিছি তারাই তো বলছে বত্রিশ নম্বর যারা পুরাইছে তাদের ঘর বাড়ি দেওয়া হবে দিনের মতো পরিষ্কার তাই হয়েছে বত্রিশ পুরানোর প্রথম তাদের পুরানো হইছে কাফির বাড়ি এটা এই সরকারের ব্যর্থতা আমি চাই এই সরকারের হাতকে আরো শক্তিশালী করা হোক যদি সে না পারে ছাইরে দিয়া আস্তে করে বলুক দেশের মানুষ বিপ্লবী সরকার গঠন করুক আপনি যে সময় আন্দোলন সংগ্রাম করছেন সেই সময় তো আসলে পরিস্থিতি খারাপ ছিল সময় আগুন দেওয়া হয়নি এখন কেন আগুন দেওয়া হবে এই বিষয়ে এটা তো সরকারের ব্যর্থতা যারা পালাতক যারা নিষিদ্ধ তারা ক্ষমতায় তো আসতে পারে নাই সেই অবস্থায় যদি দেশের মানুষের এভাবে আমরা যারা ফ্রন্টে থেকে আন্দোলন করছি তাদেরকে এবং গাজীপুরও দেখবেন এবং উপদেষ্টা নাহিদ ভাই আসিফ ভাই তাদের সচিবালয় দেওয়া হয়েছে এই সরকারের ব্যর্থতা আমি মনে করি আমার আলটিমেটাম সাত দিন আমি সাত দিনের মাথায় রাজপথ দাঁড়াবো যদি বিচার না করা হয় আমার ঘর যদি পূর্ণভাবে গঠন উঠানো শুরু না হয় আপনি সরাসরি সন্দেহ করেন কি কাউকে আমি ভাইয়া মিথ্যে কথা বলতে পারবো না আমি কার নাম বলে কাকে বিপদে ফেলবো আমি কাউকে নাম বলতে বলার কোনো আমার ইয়া নাই আমি এটা তো পরিষ্কার আমি ধানমন্ডি বত্রিশের সময় উপস্থিত ছিলাম আমি হচ্ছে গিয়া জুলাই আগস্টে বৈশাখ বিশ্বের সামনে ছিলাম কারা আমার শত্রু এটা তো আপনারাও জানেন কারা শত্রু এটা আপনারাও জানেন